যারা নিয়ম সেবার ব্রত করে যাচ্ছেন তাদের জন্য একটা সংকল্প মন্ত্র দেওয়া আছে হরিভক্তি বিলাস নামক গ্রন্থের 16 বিলাসের 84 নম্বর শ্লোকে। কার্তিকে অহম করিষ্যামি প্রাতঃস্নান জনার্দন পিতর্তং তব দেবেশ দামোদরম ময়া সহ। এখন যারা অন্যান্য ব্রত করবেন তারা প্রাতঃস্নানের ক্ষেত্রে সেই জায়গাটায় সেই লাগিয়ে দিবেন। যারা একবার খাবেন তারা, যারা ভূমিতে শয়ন করবেন তারা আলাদা আলাদা পৃথক পৃথক ওই স্থানের মধ্যে লাগিয়ে দিলেই হলো। ভূমি শয়নম, নক্তভোজনম, একভক্তম, একা যদি কেউ বাস করে একভক্তম, এইভাবে লাগাবে। কেউ যদি পাতার মধ্যে খায় পলাশপত্র ভোজনম, এইভাবে যে যেটা সংকল্প মন্ত্র যেটা করবেন সেইভাবে এক মাস পালন করবেন, এইভাবে দেওয়া আছে। এই জন্য এই মন্ত্রটা এখানে তুলে দিলাম আপনাদের সম্মুখে। আপনারা অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করা আরম্ভ করবেন। আগামী করল গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা ওই তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, এই কার্তিক মাসে মথুরা মণ্ডলে বাস করার বিশেষ মহিমার কথা স্কন্দপুরাণ, পদ্মপুরাণ ইত্যাদিতে বর্ণন করে গিয়েছেন। শ্রী শ্রী হরিভক্তি বিলাস নামক গ্রন্থের 16 বিলাসের 68 নম্বর শ্লোকে হইতে মথুরা মণ্ডল, বৃন্দাবন, রাধাকুণ্ড, গোবর্ধন, বর্ষানা, নন্দগ্রাম ইত্যাদি 84 কোশ ব্রজমণ্ডল বসবাসের মহিমার কথা অধিক রূপে বর্ণন করে গিয়েছেন। অন্যান্য তীর্থে বাস করেও দামোদর মাস ব্রত পালন করলে যেই ফল লাভ করতে পারবেন, তার থেকে শতগুণ বেশি পুণ্যফল লাভ করা যায় এই মথুরা মণ্ডলে বাস করে নিয়ম সেবা ব্রত পালন করলে। মথুরা মণ্ডল 252 কিলোমিটার নিয়ে অবস্থিত আছেন, অর্থাৎ 84 কোশ ব্রজমণ্ডল নিয়ে অবস্থান করতেছেন। তাই অন্যাতে পর্যন্ত সমামন্যং মথুরায়ং বিনাহ দামোদরন্ত হি হরেস্তৈব বাসিস্ততনম কীলনম মথুরায়াং চতুশ্চৈয়ং বৈকুণ্ঠম পতিবর্ধনম কার্তিকে মথুরাশ্চৈব পরমাবিধিন বিশিষ্যতে। অন্যান্য তীর্থ আপনাকে যতটা ফল দিবেন তার থেকে শতগুণ বেশি ফল প্রদান করবেন এই মথুরা মণ্ডল বৃন্দাবন ধাম। যথা মাঘে প্রয়াগে, মাঘ মাসে যেরকম প্রয়াগে বাস করার মাহাত্ম্য বেশি, সাত বৈশাখে জাহ্নবী তথা, বৈশাখ মাসে গঙ্গার তটে বাস করার মহিমা বেশি, ঠিক তেমনিভাবে কার্তিকে মথুরা সেবাম ততস্কর্ষণম নাহি। এই জন্য কার্তিক মাসে মথুরায় বাস করে ভগবানের সেবা পূজা করলে যে পুণ্যফল লাভ করা যায়, এটা অন্য কোনো তীর্থ আপনাকে দান করতে পারবে না। মথুরায়ং হরিরজ্যম স্নান দামোদরম অর্চনম কৃষ্ণরূপাহিতে জ্ঞাতং নত্রং কার্য বিচারণাৎ। মথুরা মণ্ডলে বাস করে যারা যে কোনো তীর্থে যে কোনো কুণ্ডে স্নান করুক না কেন, করে যদি দেব দেব দামোদরের অর্চনা করেন, তাহলে তিনি শ্রীকৃষ্ণের সারূপ্য মুক্তি প্রাপ্ত হয়ে হরিধামে গমন করেন। দুর্লভ কার্তিকে বিপ্র মথুরায়াং নির্নামেহ যত্রাশ্চরিত্র কৃতং রূপং তদ্দং চ প্রয়শ্চতি। তাই কার্তিক মাসে মথুরা মণ্ডলে বৃন্দাবনে বাস, রাধাকুণ্ড শ্যামকুণ্ডে বাস, গোবর্ধনে বাস, নন্দগ্রাম বর্ষনাথে বাস, এগুলি বহু ভাগ্যের ব্যাপার। কোটি জন্মের পুণ্যফল যদি একত্রিত হয় তাহলেই এই কার্তিক মাসে ধাম বাস করা সম্ভবপর হয়, নতুবা নয়। কজনার ভাগ্যই হয় এই কার্তিক মাসে মথুরা মণ্ডলে তিনি বাস করবেন, হরিভজন করবেন। ভক্তি মুক্তি হরিরে দায়িত্বামর্চন অন্নম সেবনম ভক্তিঞ্চ তদাইবাতম ততো বসকারী হরে। এই কার্তিক মাসে নিয়ম সেবায় যদি কেউ মথুরা মণ্ডলে বাস করেন, ভগবান ওই ভক্তির অধীন হয়ে যান। সাতজ্জসা হরির্ভক্তম লালসম কার্তিকে নারী মথুরায়া সংকৃতাম দাপিং দামোদরণম পূজনম।
যারা ভক্তি সহকারে নিয়ম সেবার এক মাস কার্তিক ব্রত পালন করিয়া মথুরা মণ্ডলে বাস করিয়া প্রতিদিন দেবদেব দামোদরের পূজা করেন, তিনি ভগবত ধামে গিয়ে ভগবানের সঙ্গে সর্বদা অবস্থান করেন, তাকে আর পৃথিবীতে এসে জন্মগ্রহণ করতে হয়। মন্ত্রদ্রব্যবিহীনঞ্চ বিধিবিহীনঞ্চ পূজনম মন্যতে কার্তিকে দেবা মথুরায়াম সচরণ। এই মথুরা মণ্ডলে বাস করে কার্তিক মাসে যদি কেউ ভগবানের পূজা করেন, বলে তার বিধি লাগবে না, তার বিধান লাগবে না, তার মন্ত্র লাগবে না, কিছু লাগবে না। ক্রিয়া, মুদ্রা, মন্ত্র, তন্ত্র কোনো কিছুর প্রয়োজন নেই, তথাপিও তার মুক্তি করতলগত। মন্যতে কার্তিকে সেবা মথুরায়াম সদ অর্চনম। মন্ত্র দ্রব্য হীনঞ্চ, মন্ত্রেরও দরকার নাই, কোনো দ্রব্যের দেওয়ারও দরকার নেই। বিধিহীনাঞ্চ, বিধিরও প্রয়োজন নেই, কেবল ভগবানের চরণে ফুল তুলসী দিলেই হয়ে গেল মুক্তি। যস্য পাপস্য যজ্ঞেষু যত্র মানবে নিষ্কৃতম তত্ত্ব অর্থ মৃদং প্রোক্তম প্রশ্চিতানম সুনিশ্চিতম। অন্যান্য স্থানেতে কেউ যদি মন্ত্রের ভুল করে, ক্রিয়ার ভুল করে, মুদ্রার ভুল করে, বিধি বিধানহীন হয়ে পূজা করে, তাহলে সেই পূজার সে কোনো ফল লাভ করতে পারে না, উপরন্তু তার অপরাধ হয়, অপরাধ স্খলনের জন্য তাকে প্রায়শ্চিত্ত করতে হয়, সুনিশ্চিত আছে। কিন্তু কার্তিকী মথুরায়াং বং দামোদরম পূজনম, এই কার্তিক মাসে মথুরা মণ্ডলে বাস করে যারা ভগবানকে পূজা করবেন, এখানে বিধি বিধান মন্ত্রের কোনো কিছুরই প্রয়োজন হইবে না। কার্তিকে মথুরা বয়ং পূজনাম দর্শনাম বৃদ্ধম শীঘ্রম সংপ্রাপ্তম বানং বলম দুর্লভম জগতিম পয়া। এই কার্তিকে মথুরা মণ্ডলে বাস করে ভগবানের পূজা করা, ভগবানকে দর্শন করা, মন্দির পরিক্রমা করা, এত বহু ভাগ্যের ব্যাপার। সুলভা মথুরা ভৌমং প্রসিদ্ধম কার্তিকস্তথা তথাপি সংসারসিতম নরা মুড্ডা ভবান্তি দেব। তো এই যে কার্তিক মাসের মহিমার কথা আলোচনা করলেন শ্রী শ্রী হরিভক্তি বিলাস নামক গ্রন্থের 68 নম্বর শ্লোক হইতে। তাহলে এর আগে আমরা গতকালকে পর্যন্ত 67 নম্বর শ্লোক পর্যন্ত আস্বাদন করেছিলাম, আজ আমরা 68 নম্বর শ্লোকে এসে উপস্থিত হয়েছি।
বলছেন মথুরা মণ্ডলে বাস করে অপরাধযুক্ত যদি ভগবত পূজা হয়, তথাপিও মথুরা ধাম তিনাকে পূজার ফল দিয়ে থাকেন। অন্যান্য ধামে বাস করে, অন্যান্য পুরীতে বাস করে, আপনি বিধি বিধান অনুসারে পূজা করে যে ফল পাবেন, কার্তিক মাসে নিয়ম সেবার মাসে মথুরা মণ্ডলে বাস করিয়া যদি কেউ অবিধিপূর্বক পূজা করে তথাপিও সেই ফল পাইবে। কারণ মথুরা সর্বাপেক্ষা সমধীন ফল ধাত্রী। মথুরা সমস্ত মুক্তিদায়িনী তীর্থের মধ্যে শ্রেষ্ঠ তীর্থ। এই জম্বুদ্বীপের মধ্যে যতগুলা দ্বীপ আছে তার মধ্যে এই সপ্তদ্বীপা পৃথিবীর মধ্যে যতগুলা দ্বীপ আছে তার মধ্যে জম্বুদ্বীপ শ্রেষ্ঠ। জম্বুদ্বীপের মধ্যে যতগুলা বর্ষ আছে তার মধ্যে ভারতবর্ষ শ্রেষ্ঠ। ভারতবর্ষের মধ্যে যতগুলা রাজ্য আছে তার মধ্যে উত্তরপ্রদেশ শ্রেষ্ঠ। উত্তরপ্রদেশের মধ্যে যতগুলা জেলা আছে তার মধ্যে মথুরা জেলা, মথুরা মণ্ডল শ্রেষ্ঠ। মথুরা মণ্ডলে যতগুলা গ্রাম আছে তার মধ্যে বৃন্দাবন ধাম শ্রেষ্ঠ। বৃন্দাবন ধাম হইতে আরও শ্রেষ্ঠ হল গিরিরাজ গোবর্ধন, এবং গিরিরাজ গোবর্ধনের উপরে যত কুণ্ড আছে, তীর্থ আছে, মন্দির আছে, তার মধ্যে শ্রেষ্ঠ এই রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। তাই মথুরা সর্বাপেক্ষা অধিকতর ফলধাত্রী, কেননা এই মথুরাতে শ্রীহরির দামোদরত্ব প্রকাশ হয়েছিল। এই মথুরা মণ্ডলে গোকুলেই মা যশোদা এই কার্তিক মাসে গোপালকে বেঁধেছিলেন, তাই দামোদরত্ব প্রকাশ হয়েছিল। অন্য কোনো তীর্থে, অন্য কোনো ধাম, অন্য কোনো স্থান, অন্য কোনো দেশে হয় নাই, হয়েছে এই মথুরা মণ্ডলে। যার কারণে মথুরা মণ্ডলে এই কার্তিক মাসে বাস করার সব থেকে বেশি মাহাত্ম্য। কার্তিক মাসে মথুরা নগরে অর্চনা এবং স্নানাদি করিলে শ্রীহরির পরম সন্তুষ্ট হন। আপনি যে কোনো কুণ্ডে স্নান করুন, তথাপি আপনার মঙ্গল। সুতরাং কার্তিক মাসে মথুরা পুরীতে ফল অধিক রূপে আছে, অধিক রূপে পাওয়া যায় অন্যান্য তীর্থ হইতে। যেভাবে মাঘে প্রয়াগে, বৈশাখে গঙ্গা তটে আরাধনীয় হয়, সেই রূপে কার্তিকে মথুরায় মণ্ডলে বাস করে শ্রীহরির উপাসনা করিতে হয়।
মথুরা মণ্ডলের মতন এতাদৃশ উৎকৃষ্ট স্থান আর কোথায় নেই। এটি চতুর্বিধা মুক্তি অবস্থান করিতেছেন। যাহারা মথুরা মণ্ডলে কার্তিক মাস এক মাস বাস করেন, প্রতিদিন প্রাতকালে স্নান করেন, রাধা দামোদরের পূজা করেন, তারা নিঃসন্দেহ কৃষ্ণ সদৃশ্য। হে দ্বিজ, যেখানে শ্রীহরি পূজিত হইয়া ভক্তগণকে নিজ রূপ প্রদান করেন, যেমন গিরিরাজ গোবর্ধন। গোবর্ধন তো ভক্ত ছিলেন ভগবানের, কিন্তু ভগবান তাকে তিনার নিজের রূপ প্রদান করে দিলেন। এখন গোবর্ধন হয়ে গেলেন ভগবান, গোবর্ধন শিলা হয়ে গেলেন ভগবান। সেই কথাই বলছেন এখানে। সাধন ভজনের দ্বারা মানুষ ভগবানের স্বরূপ প্রাপ্ত হইতে পারে। হে দ্বিজ, যেখানে শ্রীহরি পূজিত হইয়া থাকেন, পূজিত হইয়া ভক্তগণকে নিজের রূপ প্রদান করেন, সেই মথুরাপুরীতে কার্তিক মাসে মানব গণের পক্ষে অত্যন্ত দুষ্প্রাপ্য। সকলের ভাগ্যে ঘটে না যে কার্তিক মাসে রাধাকুণ্ডে বাস করে তিনি ভজন করবেন। শ্রীকৃষ্ণ মথুরা ব্যতীত অন্যত্র পূজিত হইয়া সেবকগণকে ভক্তি মুক্তি ফল অর্পণ করেন, একথা সত্য, কিন্তু ভক্তি সমর্পণ করেন না। কেননা ভক্তি শ্রীহরির বশকারী, অর্থাৎ ভক্তির দ্বারাই শ্রীহরিকে বশভূত করা হয়ে থাকে। পরন্তু যাহারা কার্তিক মাসে মথুরা পুরীতে একবার মাত্র শ্রীহরি পূজা করেন, তাহারাও সুখে হরিভক্তি প্রাপ্ত হইতে পারেন। ব্রহ্মা বলছেন, হে দ্বিজশ্রেষ্ঠ নারদ, কার্তিক মাসে মথুরাতে মন্ত্র বর্জিত, দ্রব্য বর্জিত এবং বিধি বর্জিত পূজাকেও শ্রীহরি সাদরে গ্রহণ করেন এবং ওই পূজকের অর্চনও তিনি সাদরে গ্রহণ করেন এবং তাহাকে তিনি উত্তম ফলদান করিয়া থাকেন। মরণাত্ম যাবত সেই পাতকের প্রায়শ্চিত্ত তদ্বিধাতাম কার্তিক মাসে মথুরা পুরীতে শ্রীহরির পূজা করিবে।
যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত ধামে বাস কর। তাই তো মহাপ্রভু রায় রামানন্দকে জিজ্ঞাসা করেছিলেন, রায় রামানন্দ বলত দেখি সর্বত্র তেজিয়া জীবের কর্তব্য কাহা বাস? রামানন্দ রায় বলেন, শ্রীধাম বৃন্দাবন যাহা লীলা রাস। এখানেও কিন্তু এই কথাই বললেন। ধ্রুব 5 বৎসরের শিশু দেবর্ষি নারদের কাছ থেকে দীক্ষা গ্রহণ করলেন। নারদের উপদেশে তিনি বৃন্দাবনে আসলেন, ভজন করলেন, ভগবান পাদপদ্ম লাভ করতে পারলেন। ধ্রুব শিশু হইয়াও কার্তিক মাসে মথুরাপুরীতে শ্রীহরির পূজা করত। আশু অর্থাৎ পঞ্চম মাসের মধ্যেই যোগনিষ্ঠ সন্নকাদি মহাত্মগণের দুর্লভ যে শ্রীহরির সাক্ষাৎ, সেটা ধ্রুব করে নিল। সনত সনাতন সন্নন্দ সন্নত কুমার তারাও তো নারায়ণের দর্শন করার জন্য বৈকুণ্ঠে গিয়েছিল, কিন্তু পারল না। অথচ দেখেন 5 বৎসরের বালক ধ্রুব তিনি ভগবানের দর্শন করতে পারলেন। এই জন্যই কার্তিক মাসে এই মথুরা মণ্ডলে বাস করার বিশেষ মহিমা। যজ্ঞে কি সুপণ্ডে সৌতীর্থে নৈব সেবিতে কার্তিকে হে মথুরাঞ্চৈব অর্চয়িত রাধিকা প্রিয়। এই কার্তিক মাসে রাধিকা প্রিয়া দামোদর, রাধা দামোদরের যারা পূজা করেন তাদের তো সর্বতীর্থে বা সর্বতীর্থে সেবা হয়ে থাকে। ইয়ানি সর্বাণি তীর্থানি নদ্যা নদ্যা সরিপ্তস্য কার্তিকে নিরগাতশ্চ মথুরায়ম সর্বমণ্ডলে। এই পৃথিবীতে যত প্রকার তীর্থ আছে সমস্ত তীর্থগণ কার্তিক মাসে এই মথুরা মণ্ডলে এসে তারা বাস করেন, অবস্থান করেন। কার্তিকে জন্ম সাধনে কেশবালয় চ বৈ নরা সুকৃতং প্রবৃত্তাং কৃষ্ণ যে জানতি পরমাভ্যয়। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পূর্ব থেকেই দেবগণ দেবীগণ সবাই মনুষ্য রূপ ধারণ করে চলে আসেন এবং তারা কার্তিক মাস পর্যন্তই এই মথুরা মণ্ডলে বাস করেন, মথুরা মণ্ডল পরিক্রমা করে থাকেন।
পুরুহা পরম মূর্ধানম কার্তিকে হরি পূজনম মথুরায়ং লভেন্তম কিং পূর্ণ শ্রদ্ধয়াম নরঃ। যদি অবিধি অশ্রদ্ধায় পূজা করলেও মানুষ মুক্তি লাভ করতে পারে, তাহলে শ্রদ্ধা সহিত যারা পূজা করতেছেন তাদের যে কি গতি হইবে সেটা বলা হয়। ইত্যুক্ত কার্তিক কৃত্তান ব্যবধান স্বভাবতম তত্র বিশেষত তৎ লিখিতম অধুনা। তাই কার্তিক মাসে বাস করার বিশেষ বিধি, বিশেষ বিধানের কথা বললেন, নিয়মের কথা বললেন। এই কার্তিক মাসে বাস করার ফলের কথা আলোচনা করলেন। যারা প্রতি বৎসরই কার্তিক মাসে এসে রাধাকুণ্ডে বাস করেন তাদের মতো ভাগ্যবান আর কেউ নেই। কারণ এরকম স্বীকৃতি লাভ করা খুবই দুর্লভ, এ সুলভ বস্তু নয় যে নিয়ম সেবা রাধাকুণ্ডে এসে বাস করা। মুরাত্মান সভ্যত মানবগণ সংসার সমুদ্রে নিপতিত হয়ে আছেন, তারা যদি কার্তিক মাসে মথুরাতে শ্রীহরির পূজা করত তাহলে তো উদ্ধার হয়ে যেত। যজ্ঞতে অপরাপর তীর্থ সেবনের আর কি আবশ্যক? কোনো তীর্থে ভ্রমণ না করেও যদি শুধু কেউ নিয়ম সেবার মাস এক মাস কার্তিক মাসে বাস করেন তাহলেই তিনি কৃতার্থ হয়ে যাবেন, ধন্য হয়ে যাবেন। কার্তিক মাসে মথুরাপুরীতে নদ নদী সরোবর সমস্ত তীর্থ অধিষ্ঠিত থাকেন। কার্তিক মাসে শ্রীহরির জন্মস্থান মথুরাতে একবার মাত্র যদি কেউ প্রবেশ করেন, পরম অভ্যয় শ্রীহরিপদ লাভ করিতে পারেন। অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মস্থান, কংসের কারাগার, এই কার্তিক মাসে যদি দর্শন করেন বা কেশবদেবকে, তিনাকে আর মাতৃজঠরে এসে জন্মগ্রহণ করিতে হয় না। কার্তিক মাসে মথুরাতে শ্রীকৃষ্ণের অর্চন করা দূরে থাকুক, তথায় যদি কেউ বাস করেন তাহলেও তার কল্যাণ। ওই মাসে কৃষ্ণার্চনকে দেখিয়া উপহাস করিয়াও যখন ধূম্রমারী রাজার পুত্র দুষ্প্রাপ্য পরম পদ পাইয়াছিলেন, মানুষ কার্তিক মাসের ব্রত করে ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করতেছেন, ইহা দর্শন করিয়া ধুন্ধুমারী রাজার পুত্র উপহাস্য করেছিলেন, পরিহাস করেছিলেন, বলে তথাপিও তার সদ্গতি হয়ে গেল, মুক্তি হয়ে গেল। আর যখন ভক্তি সহকারে শ্রদ্ধা সহকারে ভক্তগণ অর্চনা করবেন যারা, তাদের যে কি ফল লাভ হইবে এটা ব্রহ্মা বলছেন আমিও বলতে পারবো না। ঈদৃশ্য কার্তিক ব্রত স্বয়ং ব্যক্ত আছে। তাই কার্তিক ব্রতের আমরা আগে যেমন সামান্য বিধানের কথা আলোচনা করেছিলাম, এবার কার্তিক ব্রত নিয়ে বিশেষ বিধানের কথাও বর্ণন করে গিয়েছেন। তো আজ আমরা মথুরা মণ্ডলে বাস করার মহিমার কথা আস্বাদন করলাম। আগামী পর্বতে কার্তিককৃত বিধি সম্পর্কে আরও বিস্তারিতভাবে আমরা আস্বাদন করব। আজকের মতন হরিভক্তি বিলাসের ষোল বিলাসের 80টি শ্লোক পর্যন্ত আমরা গিয়ে পৌঁছে গেছি। এখানে আমরা বিশ্রাম দিচ্ছি। কালকে থেকে 81 নং শ্লোক থেকে আবার পুনরায় ব্যাখ্যা আরম্ভ হবে। রাধে রাধে।
Hare Krishna Hare Krishna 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 Hare.
যাহারা এখনো ব্রত আরম্ভ করেন নাই তাদের লাস্ট চান্স আছে সংক্রান্তি হইতে ব্রত আরম্ভ করে দিবেন, তথাপিও আপনার মঙ্গল হবে, কল্যাণ হবে। দলীয় শাস্ত্রে লেখা আছে, আশ্বিন মাসের শুক্লপক্ষের পাশাঙ্কুশা একাদশী হইতে ব্রত আরম্ভ করতে হয়। না পারলে আশ্বিন মাসের পূর্ণিমা থেকে ব্রত আরম্ভ করতে হয়।
Hare Rama Hare Rama
তাও যদি না পারেন তাহলে সংক্রান্তি থেকে ব্রত আরম্ভ করতে হয়।
Rama Rama Hare Hare.
এই তিনটি বিধান দেওয়া হয়েছে। আশ্বিনে শুক্লপক্ষশ্চ প্রারম্ভ হরিবাসরে অথবা পূর্ণমাসিত সংক্রান্তৌ বা তুলাগমে।
Hare Krishna Krishna
সুতরাং এই নিয়ম সেবা, কার্তিক ব্রত, দামোদর মাস যে কোনো একটা নিয়ম করে অবশ্যই পালন করবেন, তাহাতে আপনাদের মঙ্গল হবে, কল্যাণ হবে। রাধে রাধে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.